হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল ঘর ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আর দেখো আমার পাবলু এদিক ওদিক করে যাচ্ছে। আসলে ওকে দরজাটা বন্ধ করে দিয়েছি, কারণ বাইরে বৃষ্টি পড়ছিল আর ও জল পায় একেবারে, মানে উঠোনে যায়, উঠোনে গিয়ে পায়ে কাদা হয়ে আসে, পায়ে জল থাকে। আর ওদের তো প্রচুর লোম, আর বড় অসুবিধা হয় ঘরের মধ্যে চলে এলে, ওর লোম টোমও মুছতে হয়। আর ঘর টর আমি মুছে নিচ্ছি, ঘর ঝাড় দেওয়া আগেই হয়ে গেছে। মেয়েকে আজকে আমি স্কুলে দিয়ে এসেছি বলে আমার কাজটা একটু দেরি হয়েছে, কিন্তু আজকে বিশেষ একটা জলখাবার করা ছিল না বলে তাড়াতাড়িও হয়েছে বলতে পারো। এবার ঘরটা মুছে নিচ্ছি। আর আর এখনও কিন্তু আমার স্নান করা হয়নি জানো তো। আর এই নিচে নিচেগুলোতে ধরো আলমারির নিচে, আলনার নিচে খুব লোম থাকে। আর ওদিকটাতে তো আমি মুছতেই পারলাম না, পাবলু গিয়ে শুয়ে পড়েছে।
Good morning everyone, welcome back to my YouTube channel. আজকে এগারোটা থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালে অনেকটা কাজ ছিল বলে করা হয়নি, আর মেয়েকে আজকে আমাকে স্কুল দিতে যেতে হয়েছে, তাই আজকে ব্লগটা সকাল থেকে স্টার্ট করতে পারিনি। তো অনেকটাই কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে, জলখাবারও খাওয়া হয়ে গেছে। তো এখনও স্নান হয়নি, স্নানটা করব, তারপরে পুজো দেব। তো চলো তারপরে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, বাবা মাকে চা করে দিলাম। এবার জলখাবারও আমাদের সব হয়ে গেছে। আজকে তো ম্যাক্সিমাম খাবারই দিদির বাড়ি থেকে এসেছে, মানে আমার ননদের বাড়ি থেকে এসেছে, যেহেতু কালকে আমার ভাগ্নির জন্মদিনের খাওয়া দাওয়া ছিল বা সেলিব্রেশন ছিল, তার জন্যে ওদের অনেকটা বেঁচেছে, তাই আমাদেরকেও দিয়ে গেছে। কারণ আমার মেয়ে ওর পির হাতের রান্না খেতে খুব ভালোবাসে, তার জন্যে। আর ভাতও বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের ঢাকাটা দিয়ে দিয়ে আজকে কম করে ভাত হবে, কারণ বললাম না যে দিদি পাঠিয়েছে ফ্রাইড রাইস আছে, তাই আমি মা মেয়ে ফ্রাইড রাইস খাবো, আর ওর বাবা দাদু খাবে সাদা ভাত। দেখবে চলো আজকেও কত জবা ফুল হয়েছে, গাছ ভরে গেছে একদম জবা ফুলে। দেখবে চলো, দেখো কত জবা ফুল, দেখো খালি কি ভালো লাগছে, গাছ পুরো লাল হয়ে আছে। কিছুটা তুলে নিয়েছি, অনেকগুলো তুলে নিয়েছি, ঠাকুরকে তো দেওয়া হয়ে গেছে তাই।
দেখো কত ভালো লাগছে জবা ফুলগুলো। তো স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, ভাত বসানো হয়ে গেছে। ভাত একটা ফোঁটা দিলে তারপর আমি অফ করে দিই, আবার পরে যখন মানে খানিকক্ষণ পরে ভাতটা আবার জ্বালিয়ে দিই, গ্যাসটা জ্বালিয়ে দিই, ভাতটা ফুটে গেলে তখন ফ্যান গেলে নিই। তো আজকে তো বললাম খুবই কম ভাত হচ্ছে, দুজনের জন্য ভাত হচ্ছে, আর মোটামুটি সব রান্নাই রয়েছে। তো এই তো ব্যাপার, এবার প্রায় সব কাজই হয়ে গেছে। এবার দেখি নিজে কিছু পড়াশুনো করতে হবে নিজেকে। মেয়েটা তো স্কুলে চলে গেছে, ওর বিকেলে টিউশন আছে, আমারও পড়া রয়েছে, আমারও পড়ানো রয়েছে, বাড়ির সমস্ত কাজকর্মই হয়ে গেছে। তো আজকে ওয়েদারটা দেখো খালি একদম মেঘলা হয়ে রয়েছে ওয়েদারটা, দেখেছো? একদম মেঘলা ওয়েদার। তাই ভাবছি আমি তো ভুলেই যাই, স্কুল যাওয়ার সময় ছাতাটা মনে করে নিয়ে যাব, একদম ভুলে যাই। পার্স নেব, ছাতাটা তার সাথে মনে করে নিতে হবে, নইলে যখন তখন বৃষ্টি নামতে পারবে। আর বেশিরভাগ সময় ওদের স্কুলিং টাইম আর স্কুলে ছুটির সময়টাতে বৃষ্টি পড়ে, সেটাই ভাবছি আর কি। তো আজকে দুপুরের খাবার দাবার সবই দিদির বাড়ি থেকে এসেছে মোটামুটি, আমরা যেগুলো খাবো ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, চিকেন কষা, তারপরে পনির আছে, চানা মশলা আছে, এই তো এইগুলো। তো চলো তোমাদের দেখাচ্ছি আমার পাবলু কি করছে। পাবলুকে খাইয়ে দিয়েছি, পাবলু ফ্রেশ হয়ে এখন ঘরে ঘুমোচ্ছে। ওই টাইমটাতে একটু ঘুমোয়। চলো দেখাচ্ছি, দেখবে চলো।
দরজাটা বন্ধ না করলে না ও বেরিয়ে যাবে। আর বৃষ্টি পড়ছে তো, মাটি ভিজে রয়েছে, ওই কাদার মধ্যে থাকবে, স্নান টান করে আর ইচ্ছা করে না সেগুলো পরিষ্কার করতে। তো চলো দাঁড়াও দেখাচ্ছি, লাইটটা জ্বালাই। লাইটটা না জ্বালালে আসলে রোদ নেই তো, তাই একটু অন্ধকার লাগে। চলো, খুব আমার বুড়ো শুয়ে রয়েছে পাবলু, বিছানা গোছানো হয়ে গেছে। এখন দেখো আমার পাবলু শুয়ে আছে, ও এখন শুয়ে থাকবে, ও এখন শুয়ে থাকবে। ও মোটামুটি ওর বাবা এসে ওকে খাওয়াবে ওই একটা নাগাদ। আর ওর বাবার যদি দেরি হয় তাহলে আমি খাইয়ে দিই, বা আমার মেয়ে যদি থাকে মেয়ে খাইয়ে দেয়। আর আজকে জানি না কি হবে, কখন আসবে আমি জানি না। দেখো আমার গোপু সোনাকে কি সুন্দর আজকে সাজিয়েছি, দেখো কি সুন্দর লাগছে খালি, দেখো দেখো কত ভালো লাগছে না, মন ভরে যায়। আমার গোপুর মুখটা দেখলে সত্যি মন ভরে যায়। আর এইখানে আমার গোপু সোনার খাট, এখানে গোপু সোনা থাকে, এখানে গোপুর খাট থাকে, আর এখানে আমার বজরংবলী। ইনি সব, সব কিছুর মূলে ইনি আর আমার গোপু। তো তোমাদের বলেছিলাম না যে আমি একটু রথের মেলায় যাব, তো রথের মেলায় আর আমার যাওয়া হয়নি। আমি বললাম না আমার সময় আসলে জানো তো খুব একটা হয় না। তো এই দেখো না, যে বলে যে যার সাথে দেখা হয় ধরো বলে যে, বা রিলেটিভরাও বলে যে তাদের বাড়ি যেতে, আমার হয়ে ওঠে না। আমি খুব একটা ফোনে কথা বলতেও পছন্দ করি না, কারোর বাড়ি যেতেও অত ভালো লাগে না। মানে কীরম বলো তো, আসলে ব্যাপারটা হচ্ছে কেউ যে অত কারোর বাড়িতে গেলে অত ফর্মালিটি করে তো সবাই, ওই ফর্মালিটিটা আমার ওটা অ্যাকসেপ্ট করতে না আমার একটু লজ্জা লাগে আর কি, এই যা, আর কিছু না। আর কে কীরকম পরিস্থিতিতে থাকে বা মানে চট করে গেলে কে কি মনে করবে না করবে, যার জন্য আমি খুব একটা যাই না কারোর বাড়িতে। এই কালকে আমার ননদের ননদ আর কি বলছিল যেতে, তো বলি মুখের উপরে বলি যে হ্যাঁ হ্যাঁ যাবো, ওটা তো আমাদের ভদ্রতা, কিন্তু হয়ে ওঠে না, সত্যি বলতে হয়ে ওঠে না। আর সময়ও নেই, একদম সময় থাকে না, মানে সাংঘাতিক টাইপের প্যাকড আপ দিন আমার যায়, প্রতিদিন আমার প্যাকড আপ শিডিউল, তার থেকে আমি কিচ্ছু এক্সট্রা করতে পারবো না। আর সত্যি বলতে এখন আমার মায়ের বাড়ি, মানে আমার নিজের মা, মায়ের বাড়িতে আমি এখন যেতে যাচ্ছি না, কারণ আমার মা এখানে নেই। মা যখন থাকে তখন আমি ওই এক ঘন্টার জন্য যাই, ওই আমার মেয়েকে পাঁচটার সময় পড়তে দিতে যাই, মায়ের বাড়িতে গিয়ে পৌঁছাই হয়তো পাঁচটা পাঁচ দশ দশই হয়, আবার বাড়ি থেকে বেরিয়ে আসি ছটা বাজতে দশে। এইটুকু সময়ের জন্য যাই মায়ের কাছে, বিকেলবেলা একটু চা টা খাই, তারপরে আবার চলে আসি। এসে তো আমার ক্লাস করানো থাকে, আমার মেয়েকে ওর বাবা পড়া থেকে নিয়ে আসে বা ওর ঠাকুমা পড়া থেকে নিয়ে আসে। এই তো এই এইভাবেই আমার চলে, প্রতিদিন আমার এইভাবে চলে। তাহলে এবার বলো তোমরা যে আমি কীভাবে করব। তো আচ্ছা, সেই কথাটা তো তোমায় বল তোমাদের বলতেই ভুলে গেছি যে আমি বলেছিলাম না যে কুর্তি করবো, তো কুর্তিটা না আমার করা হয়ে গেছে। শনিবার দিন রবিবার দিন মেয়ে নাচের স্কুলে পড়ে গেছিলো, তো খুব ঘেমে গেছিলো বলে ধুয়ে দিয়েছি, এখন ভিজে আছে, অন্য একদিন তোমাদের দেখাবো। ভালোই হয়েছে, খারাপ হয়নি কুর্তিটা, সবাই তো বলছে ভালো হয়েছে। আমার নিজেরও অনেকগুলো পিস কাটা পড়ে রয়েছে জানো, ইচ্ছা করছে না তৈরি করতে, কিন্তু করতে তো হবে, এই আর কি। চলো দুপুরবেলা খেয়ে দিয়ে এসে আমি একটু না শুলে পারি না, ওই পাঁচ থেকে দশ মিনিট হয়তো শোবো, তারপরে টোটো এসে যাবে, তারপরে মেয়েকে আনতে যাব, মেয়েকে এনে মেয়েকে খেতে দেবো, তারপরে আমি একটু শুয়ে আবার মেয়েকে পড়তে দিতে যাব। এই তো আমার শিডিউল, তো এইভাবেই আমার দিন কাটে। চলো আর কি বলবো, আর কিছু বলার নেই, বললাম তো ক্যামেরার সাথে সামনে থাকলে একদম যেন সব কিছু ভুলে যাই ক্যামেরার সামনে থাকলে। চলো ঠিক আছে, আজকে এইটুকু, আবার পরে দেখা হচ্ছে, খেয়ে দিয়ে দুপুরে খেয়ে দিয়ে উঠে দেখা করছি। ঠিক আছে, টাটা। তো দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন ড্রেস করে নিয়েছি, মেয়েকে আনতে যাব। চলো তাহলে, টোটোর জন্য অপেক্ষা করতে হবে, ছাতা নিতে হবে, নইলে বৃষ্টি নেমে যাবে। তো মেয়েকে স্কুলে আনতে যাচ্ছি, টোটোর জন্য অপেক্ষা করছি, এখনও টোটো আসেনি।
দেখো টোটোর জন্য দাঁড়িয়ে আছি, আর কত মেঘ, দেখো কি মেঘ হয়ে।
চলো, এখনও টোটো আসেনি, টোটো আসতে কিছুক্ষণ টাইম লাগবে, তাই একটু অপেক্ষা করি, বসি সামনেটা একটু অপেক্ষা করি, পাঁচ মিনিটের মধ্যে চলে আসবো। আসলে আজকে এখন না খুব দেরি করে ছুটি হচ্ছে, তার জন্য আর কি একটু দেরি হয়েছে, তার জন্য টোটোও আসে একটু দেরি করে। ঠিক আছে, টাটা, পরে দেখা হবে। তো বন্ধুরা, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতো, মেয়েকে পড়তে দিয়ে চলে এসেছি। আর মেয়ে স্কুল থেকে এসেছে যখন একদম মুষলধারে বৃষ্টি পড়ছিল, তিনটে পনেরোর মতন হবে টাইম স্কুল থেকে এসেছিল। সে বললাম না, স্কুল ছুটি হওয়ার টাইমে আর অঝোরে বৃষ্টি হয়, আর স্কুল আরম্ভের সময় অঝোরে বৃষ্টি হয়। আজকেও সেম তাই হয়েছিল, তার অন্যথা কিচ্ছু হয়নি, সাংঘাতিক রকম বৃষ্টি পড়ছিল। তো যাকগে, ছাতা নিয়ে যেতে ভুলিনি, ছাতাটা মনে করে নিয়ে গিয়েছিলাম। তারপরে তারপরে মেয়ে এলো, মেয়ে ড্রেস চেঞ্জ করলো, ওকে খেতে দিলাম, খেতে দিয়ে আমি একটু শুলাম। আর তারপরে পড়ার টাইম হয়ে গেল, ব্যাস ও বই খাতা গুছিয়ে নিল, ওর খাওয়া দাওয়া হয়ে একটু রেস্ট নিল, তারপরে বই খাতা গুছিয়ে নিয়ে পড়তে চলে গেল। আমি ওকে দিয়ে এলাম পড়তে। এবার ওর বাবার টাইম হবে না আজকে বলে গেছে, ওর দিদা বা ঠাকুমা, ঠাকুমাকেই দিদা বলে আর কি, নিয়ে আসবে। তো আর এখন তো আমার ক্লাস করানো আছে, ঠিক আছে, পরে আবার দেখা হবে, পরে আবার কথা হবে, আবার পরে দেখা হচ্ছে ক্লাসের শেষে।
তো বন্ধুরা পড়ানো হয়ে গেছে, মানে আমার ক্লাস করা শেষ হয়ে গেছে, আর আমার মেয়েও পড়া থেকে চলে এসেছে। এখন চা খেয়েছি একটুখানি, আর একটু আলু মরিচ খেয়েছি, মা করে রেখেছিল। আর ভিডিওটা বাড়াবো না, কারণ আমার একটু নিজস্ব কাজ আছে। তো চলো আজকের মতন এইটুকুই। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতেও ভুলো না। আর যদি ভুলভ্রান্তি হয় অবশ্যই কমেন্টে জানিও। তবে আজকের মতন এইটুকুই। Good night, tata.